হেমন্ত নামের এক যুবক চরম দারিদ্র্যের কবলে পড়ে বাধ্য হয়ে তার স্ত্রী চন্দ্রাকে এক মাসের জন্য বন্ধক রাখতে রাজি হয়ে যায়। একটি লিখিত চুক্তি হয় এবং তার বিনিময়ে কিছু টাকা নেওয়া হয়। যার কাছে সেই নারীকে বন্ধক রাখা হয় তিনি ছিলেন একজন বৃদ্ধ ধনবান ব্যবসায়ী মদনলাল। মদনলাল, যিনি বয়সে বৃদ্ধ হলেও এক রাজকুমারীর মতো রূপবতী তরুণী চন্দ্রার সঙ্গেই রাত কাটাতে থাকেন। কিন্তু প্রশ্ন হল, এরপর কি ঘটেছিল? চন্দ্রা কি সত্যি আবার তার স্বামী হেমন্তের কাছে ফিরে আসতে পেরেছিল, নাকি চিরজীবনের জন্য সেই বৃদ্ধ হিংস্র লোকটির বন্দিত্বে বন্দী থেকে গিয়েছিল? পশ্চিম বাংলার এক গরিব গ্রাম পাহাড়তলি। এখানেই বাস করত এক পরিশ্রমী যুবক হেমন্ত এবং তার সুন্দরী স্ত্রী চন্দ্রা। সংসার ছিল ছোট, কিন্তু অভাব ছিল অনেক। দিনের পর দিন খেটে খেয়ে দিন কাটত। অবশেষে একদিন হেমন্ত সিদ্ধান্ত নেয়, এই গ্রামের চাষবাসে আর কিছু হবে না, এবার শহরে গিয়ে কাজ খুঁজতে হবে। একদিন সকালে দুজনেই রওনা দিল দক্ষিণের শহর শ্রীরামপুরের উদ্দেশ্যে। চন্দ্রা হেমন্তের সঙ্গে পায়ে হেঁটে যাচ্ছিল, তাদের হাতে পায়ে সামান্য জিনিসপত্র। তারা বিশ্বাস করেছিল নতুন শহরে পৌঁছালে হয়তো ভাগ্য বদলাবে। কিন্তু শ্রীরামপুরের কাছে এক জঙ্গলে হঠাৎ করে কিছু দুষ্কৃতিকারীর আক্রমণে পড়ে যায় তারা। সেই ডাকাতরা তাদের কাছ থেকে সব লুটে নেয়, সোনাদানা তো দূরের কথা, জামাকাপড়, খাবার, এমনকি জলের বোতলটাও। হেমন্ত আর চন্দ্রা একেবারে নিঃস্ব হয়ে পড়ে। এক অজানা শহরে না আছে কোনো চেনা পরিচিত, না মাথা গোঁজার ঠাঁই, না পকেটে একটা পয়সা। হেমন্ত ভাবতে লাগল, এই শহরে আমি কিভাবে বাঁচব? তারা হাঁটতে হাঁটতে শহরের বাইরে একটি বটগাছের নিচে এক বয়স্ক সাধুকে বসে থাকতে দেখে। হেমন্ত ভাবল, হয়তো এই সাধু বাবা কিছু সাহায্য করতে পারবেন। সে চুপচাপ চন্দ্রার হাত ধরে গিয়ে সাধুর সামনে দাঁড়াল। বিনয়ের সঙ্গে বলল, বাবা, আমরা সর্বস্ব হারিয়েছি, না খাওয়ার কিছু আছে, না থাকার জায়গা। যদি কিছু দয়া করেন, সারা জীবন আপনার ঋণী থাকব। সাধু বাবা দুঃখ পেলেন, বললেন, বাবা, আমার নিজের কাছে কিছু নেই, তবে আমি একজন ধনবান ব্যবসায়ীকে চিনি। সে মাঝে মাঝে দরিদ্রদের সাহায্য করে। তার নাম মদনলাল। তার বাড়ি এই পথেই পড়বে। সেখানে যাও, হয়তো ঈশ্বর তোমার জন্য কিছু ব্যবস্থা করবেন। হেমন্ত মাথা নিচু করে কৃতজ্ঞতা জানিয়ে মদনলালের বাড়ির দিকে রওনা দিল। চন্দ্রা ছিল খুবই সুন্দরী, যেন রাজকন্যা। তার রূপের জ্যোতি যাকেই দেখাত চোখ ফেরাতে পারত না। হেমন্ত তার সততা আর বিশ্বাস নিয়ে পৌঁছাল মদনলাল নামক সেই ধনী ব্যবসায়ীর দরজায়। যখন হেমন্ত আর চন্দ্রা ব্যবসায়ী মদনলালের দরজায় পৌঁছাল, তখন বিকেল গড়িয়ে গেছে। মদনলাল ছিল এক বৃদ্ধ ধনী ব্যক্তি। চেহারায় বয়সের ছাপ স্পষ্ট হলেও চোখে মুখে ছিল এক অদ্ভুত লোভ ও ধূর্ততা। দরজায় দাঁড়িয়ে হেমন্ত নম্রভাবে বলল, মালিক, আমি এক গরিব যাত্রী। আমার স্ত্রী আর আমি সর্বস্ব হারিয়ে এই শহরে এসে পড়েছি। যদি কিছু অর্থ ধার দেন, আমি কাজ করে শোধ করে দেব। মদনলাল চন্দ্রার দিকে একবার তাকিয়েই থমকে গেল। তার চোখ যেন চন্দ্রার রূপে আটকে গেল। সে ধীরে ধীরে বলল, দেখো ভাই, আমি কারো সঙ্গে খালি কথায় ব্যবসা করি না। আমার নিয়ম, যদি কেউ ধার নিতে চায়, তাকে কিছু মূল্যবান জিনিসপত্র বন্ধক রাখতে হয়। হেমন্ত মাথা নিচু করল, মালিক, আমার কাছে কিছু নেই, এক টুকরো ধাতুও নেই। মদনলাল কিছুক্ষণ চুপ থেকে বলল, তাহলে আমি কি করে বিশ্বাস করব যে তুমি টাকা শোধ করবে? হেমন্তের মাথায় তখন যেন হাজার বাজ পড়ল। সে বুঝতে পারছিল না কি করবে। কিছুক্ষণ চুপ থেকে বুক ভেঙে একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে বলল, মালিক, আমার স্ত্রী চন্দ্রাকে আপনি আমানত হিসেবে রাখুন। আমি কিছুদিনের মধ্যেই টাকা শোধ করে তাকে নিয়ে যাব। এই কথা শুনে মদনলালের মুখে যেন এক অদ্ভুত তৃপ্তির ছায়া ফুটে উঠল। সে বলল, ঠিক আছে, যদি তুমি নিজেই রাজি হও তবে আমি তোমাকে কিছু অর্থ দিচ্ছি। মনে রেখো, সময় মতো টাকা ফেরত না পেলে এই চুক্তি শেষ। মদনলাল হেমন্তকে কিছু রুপি দিল এবং চন্দ্রাকে নিজের বাড়িতে রেখে দিল। রাত নেমে এল। সেই রাত ছিল চন্দ্রার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। যখন সে নিজের ছোট ঘরে বসে চোখের জল ফেলছিল, তখন দরজা খুলে ধীরে ধীরে প্রবেশ করল মদনলাল। তার চোখে ছিল হিংস্রতা, মুখে মেকি হাসি। চন্দ্রা ভয়ে চিৎকার করে উঠল, দয়া করে মালিক, আমাকে একা থাকতে দিন। আমার স্বামীর সঙ্গে আমার চুক্তি হয়েছে, আপনি শুধু আমাকে সাময়িকভাবে রেখেছেন। মদনলাল ধীরে ধীরে বলল, তুমি বুঝতে পারছ না তুমি কত রূপবতী। এমন রূপ তো রাজারা কিনতেও চায়। তোমার স্বামী যদি এমন একটা রত্ন রেখে যায়, আমি কি কেবল পাহারা দেব? চন্দ্রা ভিতরে ভিতরে কাঁপছিল, কিন্তু হাল ছাড়েনি। খুব ধীরে এবং কৌশলে বলল, আপনি যদি আমার সম্মান করেন তবে আমাকে একটু সময় দিন। আমি নিজেই চিন্তা করে সিদ্ধান্ত নেব। মদনলাল ভাবল, হয়তো চন্দ্রা রাজি হতে চলেছে। তাই সে কিছুদিনের সময় দিয়ে চলে গেল। এইদিকে হেমন্ত সেই টাকায় এক ছোট ব্যবসা শুরু করল। সে আশেপাশের গ্রাম থেকে মশলা কিনে শহরে বিক্রি করতে লাগল। তার পরিশ্রমে সাফল্য আসতে শুরু করল। কিছু সপ্তাহের মধ্যেই সে মুনাফা করতে লাগল। ঈশ্বর যেন তার ভাগ্যের দরজা খুলে দিয়েছিলেন। হেমন্তের মনে আশা জাগল, সে শীঘ্রই চন্দ্রাকে ফিরিয়ে আনবে। এক মাসের মাথায় সে আনন্দে ভরপুর হয়ে মদনলালের বাড়িতে গেল। দরজায় দাঁড়িয়ে বলল, মালিক, আমি আজ আপনার ধার শোধ করতে এসেছি। সুদসহ সব ফেরত এনেছি। দয়া করে এখন আমার স্ত্রীকে ফিরিয়ে দিন। কিন্তু মদনলালের মুখ ছিল কড়া। সে ঠান্ডা গলায় বলল, হেমন্ত, আমার জন্য দুঃখজনক খবর আছে। তোমার স্ত্রী হঠাৎ একদিন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল। অনেক চেষ্টা করেও আমরা তাকে বাঁচাতে পারিনি। হেমন্ত শুনে যেন পাথর হয়ে গেল। তার চোখে জল, বুক ফেটে যাচ্ছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সে শুধু মদনলালের মুখের দিকে চেয়ে রইল। এরপর ধীরে ধীরে সেখান থেকে ফিরে গেল একাকী। সে সোজা সেই বটগাছের নিচে গেল, যেখানে প্রথমবার সাধু বাবার সঙ্গে দেখা হয়েছিল। সেখানে বসে পড়ল চুপচাপ। ঠিক তখনই সাধু বাবা দূর থেকে তাকে চিনতে পারলেন। কাছে এসে জিজ্ঞেস করলেন, বাবা হেমন্ত, তুমি তো বলেছিলে তুমি ব্যবসা শুরু করেছ, আজ এত ভগ্নমনস্ক কেন? হেমন্ত কাঁপা গলায় বলল, বাবা, প্রিয়া আর নেই। মদনলাল বলল, সে মারা গেছে।
আমি কিছু করতে পারিনি। সাধু বাবা হালকা হেসে বললেন, ওহে সরল হেমন্ত, তুমি মিথ্যে কথা শুনেছ। চন্দ্রা আজও জীবিত, এখনও বন্দী মদনলালের বাড়িতে। যদি সত্যিই তোমার স্ত্রীকে ফিরিয়ে আনতে চাও, তবে রাজা রুদ্রবীরের দরবারে যাও। তিনি ন্যায়প্রেমী রাজা, সেখানে গিয়ে বিচার চাও। সাধু বাবার কথায় যেন হেমন্তের অন্তরে আবার আলো জ্বলে উঠল। দীর্ঘশ্বাস ছেড়ে চোখ মুছে বলল, বাবা, আমি যাব। আমি যাব রাজা রুদ্রবীরের দরবারে। আমার স্ত্রীর জন্য, আমার ভালোবাসার জন্য আমি শেষ চেষ্টা করব। সেই ভোরেই হেমন্ত শহরের মহারাজ প্রাসাদের পথে পা বাড়াল। রাজা রুদ্রবীর ছিলেন এক ন্যায়পরায়ণ এবং জনদর্দী শাসক, যিনি অন্যায় সহ্য করতে পারতেন না। সকালে জনসাধারণের আর্জি শুনতেই তিনি খোলা দরবার বসাতেন। হেমন্ত দরবারে পৌঁছেই সশ্রদ্ধা সহকারে মাথা নুইয়ে বলল, মহারাজ, আমি হেমন্ত, পাহাড়তলি গ্রামের এক গরিব মজুর। আমি শহরে এসে এক ব্যবসায়ী মদনলালের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম। আমার একমাত্র জিনিস, আমার স্ত্রী চন্দ্রাকে আমি অস্থায়ীভাবে তার কাছে আমানত হিসেবে রেখেছিলাম। প্রতিশ্রুতি ছিল, আমি টাকা শোধ করলে স্ত্রীকে ফেরত পাব। আজ আমি সুদসহ টাকা ফেরত নিয়ে এসেছি, কিন্তু সে বলছে আমার স্ত্রী মারা গেছে। আমি জানি এটা মিথ্যে। আমি আপনার দরবারে বিচার চাই। রাজা রুদ্রবীর গভীর মনোযোগে হেমন্তের কথা শুনলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, এটি গুরুতর অভিযোগ। এক নারীর জীবন নিয়ে এমন খেলা করা কি সত্যিই হয়েছে? মদনলালকে তৎক্ষণাৎ দরবারে হাজির করা হোক। কয়েক মুহূর্তের মধ্যেই রাজদরবারে হাজির করা হল মদনলালকে। রাজা তার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, মদনলাল, তুমি কি হেমন্ত নামক এই লোকের কাছ থেকে চন্দ্রা নামে একজন নারীকে বন্ধক নিয়েছিলে কিছু টাকার বিনিময়ে? মদনলাল কিছুটা ইতস্তত করে বলল, জি হুজুর, হেমন্ত সত্যি বলছে। কিন্তু রাজা কড়া গলায় বাধা দিলেন, কিন্তু কি? সে টাকা ফিরিয়ে এনেছে, তাহলে তুমি কেন তার স্ত্রীকে ফিরিয়ে দিচ্ছ না? মদনলাল এক ভান করা বিষণ্ণ গলায় বলল, মহারাজ, ভাগ্যের খেলাই বলুন। 2 মাস আগে চন্দ্রা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। অনেক ওঝা, অনেক বৈদ্য দেখালাম, কিন্তু কিছুতেই আর বাঁচাতে পারলাম না। ঈশ্বরের ইচ্ছা ছিল, তিনি চলে গেলেন। রাজা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তুমি যে বলছ চন্দ্রা মারা গেছে, তা প্রমাণ করতে পারো? মদনলাল আত্মবিশ্বাসের সঙ্গে বলল, জি মহারাজ, আমি যাকে চিকিৎসা করিয়েছিলাম সেই বৈদ্য আছে, এবং অন্ত্যেষ্টিক্রিয়া করতে যারা গিয়েছিল এমন চারজনও আছে। রাজা সঙ্গে সঙ্গে হুকুম দিলেন, এই পাঁচজনকে তৎক্ষণাৎ দরবারে হাজির করা হোক। দুপুর নাগাদ সেই বৈদ্য এবং চারজন তথাকথিত সাক্ষী দরবারে উপস্থিত হল। রাজা একে একে তাদের জিজ্ঞেস করতে শুরু করলেন। কথাবার্তার মাঝেই হেমন্তের চোখে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছিল যে তারা কেউই নিশ্চিতভাবে প্রমাণ করতে পারছে না যে চন্দ্রা সত্যিই মৃত। সব শুনে রাজা কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন। তারপর ধীরে গম্ভীর স্বরে বললেন, হেমন্ত, প্রমাণের অভাবে আমরা সিদ্ধান্ত দিতে পারি না। যদি চন্দ্রা বেঁচে থাকতেন, তবে অবশ্যই আমরা তাকে তোমার হাতে ফিরিয়ে দিতাম। কিন্তু সাক্ষ্য অনুযায়ী সে মারা গেছে। আমি দুঃখিত, আমি কিছু করতে পারি না। হেমন্ত যেন পাথর হয়ে গেল, মন ভেঙে গেল তার। কোনো উচ্চবাচ্য না করে সে দরবার থেকে বেরিয়ে গেল। সে সোজা চলে গেল সেই সাধু বাবার কাছে, যার কথা এখনও তার আশার শেষ আশ্রয়। সব ঘটনা শুনে সাধু বাবা ধীরে মাথা নাড়লেন। হেমন্ত, আমি ভাবিনি যে রাজা এতটা সরল। তবে এখনও সময় আছে। এবার কর তুমি এক কাজ, আবার রাজ দরবারে যাও এবং মহারাজের কাছে বিনীত অনুরোধ করো, যদি তিনি সত্যি ন্যায়প্রেমী হন, তবে 3 ঘন্টার জন্য তার সিংহাসনে আমাকে বসতে দিন। আমি প্রমাণ করে দেব কে সত্য আর কে মিথ্যা। হেমন্ত অবাক হলেও নিজের শেষ ভরসার উপর বিশ্বাস রাখল। সে সেদিনই আবার রাজ দরবারে পৌঁছাল এবং মাথা নিচু করে বলল, মহারাজ, আপনি যদি অনুমতি দেন, তবে 3 ঘন্টার জন্য আপনার সিংহাসনে আমার গুরু সাধু বাবাকে বসতে দিন। হয়তো তিনি এমন কিছু করবেন যা আপনিও না পারলেন। রাজা কিছুক্ষণ চুপ থেকে এক গভীর দৃষ্টিতে হেমন্তের দিকে তাকালেন। তারপর শান্ত গলায় বললেন, যদি এতে তোমার শান্তি আসে, তবে আমার আপত্তি নেই। যাও, তোমার সাধুকে নিয়ে এসো। সকালবেলাতেই হেমন্ত তার গুরু সাধু বাবা অনন্তদাসকে নিয়ে রাজপ্রাসাদে হাজির হল। রাজা রুদ্রবীর সম্মান জানিয়ে নিজ আসন থেকে উঠে দাঁড়ালেন এবং বললেন, সাধু বাবা, আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত এই 3 ঘন্টার জন্য আপনি আমাদের রাজসিংহাসনে অধিষ্ঠিত হন। আপনি যে বিচার করবেন, আমরা সেই রায় মেনে নেব। সাধু বাবা মাথা নুইয়ে রাজাকে সম্মান জানালেন, তারপর সিংহাসনে বসলেন এবং বললেন, আজকের এই দরবারে আমি ন্যায়ের আলো জ্বালাতে এসেছি। প্রথম আদেশ, মদনলালকে আবার দরবারে হাজির করা হোক। কয়েক মুহূর্তের মধ্যেই মদনলাল কাঁপা হাতে দরবারে ঢুকল। আগের দিনের আত্মবিশ্বাস আজ আর তার চোখে ছিল না। সাধু বাবা গম্ভীর স্বরে বললেন, মদনলাল, তুমি বলেছ চন্দ্রা নামের এক নারী, হেমন্তের স্ত্রী, 2 মাস আগে মারা গেছে। তুমি বলেছ তার চিকিৎসা হয়েছে, তার শেষকৃত্য হয়েছে, আর এই সমস্ত বিষয়ে তোমার কাছে সাক্ষ্য আছে। আজ আমি সেই সাক্ষ্যকারীদের একে একে ডাকব এবং সত্য বের করে আনব। প্রথমে ডাকা হল সেই বৈদ্যকে, যার দাবি ছিল সে চন্দ্রার চিকিৎসা করেছিল। সাধু বাবা প্রশ্ন করলেন, তুমি কি নিজের চোখে চন্দ্রাকে দেখেছ? বৈদ্য বলল, না মহারাজ, আমি নিজের চোখে দেখিনি। মদনলালই ওষুধ নিতে আসতেন। তিনি বলতেন একজন মেয়ে খুব অসুস্থ। সাধু বাবা গম্ভীর হয়ে বললেন, অর্থাৎ তুমি অদেখা রোগীর জন্য ওষুধ দিতেও রাজি হও। যদি ভুল ওষুধ দাও, যদি সেটা বিষ হয়, তাহলে সেই মৃত্যুর দায় কার? বৈদ্য থতমত খেয়ে বলল, না না, আমি তো শুধু তার কথায় ভরসা করেছিলাম। সাধু বাবা উচ্চস্বরে বললেন, ভরসা? তুমি তোমার পেশার প্রতি বিশ্বস্ত নও। তোমার অবহেলায় একটি নিরপরাধ প্রাণ মারা যেতে পারত। এ অপরাধে তোমাকে 50 বেত্রাঘাতের সাজা দেওয়া হল।
বৈদ্য কেঁপে উঠে হুমড়ি খেয়ে পড়ে গেল। চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, দয়া করুন, আমি সব সত্য বলছি। মদনলাল আমাকে টাকা দিয়েছিল যাতে দরকার পড়লে আমি তার পক্ষে মিথ্যা দাওহি দেই। আমি কাউকে চিকিৎসা করিনি। সাধুবাবা গম্ভীরভাবে বললেন, এই স্বীকারোক্তি যথেষ্ট। এরপর ডাকা হল সেই চারজন সাক্ষীকে, যারা বলেছিল তারা চন্দ্রার মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করেছিল। সাধুবাবা জিজ্ঞেস করলেন, তোমরা কি কেউ নিজের চোখে মৃতদেহ দেখেছিলে? চেহারা, শরীর? চারজন চুপ। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। একজন বলল, না মহারাজ, আমরা তো শুধু কাপড়ে মোড়া একটি দেহ নিয়েছিলাম। মদনলাল আমাদের বলেছিল ওটাই চন্দ্রা। আমরাও বিশ্বাস করে দাহ করে দিই। সাধুবাবা গর্জে উঠলেন, তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করলে? কোনো প্রাণ, কোনো আত্মা, সে কি শুধু গায়ে কাপড় জড়ালেই মরে যায়? এই কাজ ছিল শুধু লজ্জাজনক নয়, অপরাধমূলক। তোমরা চারজনেই নিরপরাধ একজন নারীকে মৃত ঘোষণা করার মিথ্যা খেলায় অংশ নিয়েছ। এই অপরাধে তোমাদের প্রত্যেককে 100টি বেত্রাঘাত এবং জনসমক্ষে লজ্জা প্রদান করা হবে। দরবারে স্তব্ধতা নেমে এল। কেউ কথা বলার সাহস করল না। এখন বাকি কেবল মদনলাল। সাধুবাবা এবার তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, মদনলাল, এত কিছু ফাঁস হওয়ার পরও কি তুমি বলবে চন্দ্রা মৃত? মদনলাল এবার আর নিজেকে সামলাতে পারল না। হাঁটু গেড়ে বসে পড়ে বলল, না মহারাজ, চন্দ্রা মারা যায়নি, সে এখনও আমার বাড়ির পেছনের ঘরে বন্দী। আমি ভুল করেছি, আমি লোভে পড়েছিলাম, আমাকে ক্ষমা করুন। সাধুবাবা বললেন, এখনই তোমার কর্মফল তুমি পাবে, তবে তোমার ভিতরে কিছুটা অনুশোচনা আছে বলে তোমার শাস্তি আমি লাঘব করছি। তোমাকে 5 মাসের কারাদণ্ড দেওয়া হল এবং সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে দরিদ্রদের মধ্যে বিতরণ করা হবে। দরবার কেঁপে উঠল এই ঘোষণায়। সঙ্গে সঙ্গে প্রহরীরা ছুটে গেল। কিছুক্ষণ পর চন্দ্রাকে আনা হল দরবারে। চন্দ্রার চোখে জল, হেমন্তের চোখে বিস্ময় আর কৃতজ্ঞতা। হেমন্ত ছুটে গিয়ে চন্দ্রার হাত ধরল। সাধুবাবা বললেন, হেমন্ত, আজ আমি তোমার হাতে ফিরিয়ে দিলাম তোমার ভালোবাসার আমানত। তাকে কখনো অবহেলা করো না। দরবারের মধ্যভাগে হেমন্ত এবং চন্দ্রা দুজনেই দাঁড়িয়ে আছে, একে অপরের চোখে চোখ রেখে। চারপাশে রাজপুরুষ, প্রজারা, সেনা, মন্ত্রী সবাই নীরব, যেন এক আবেগঘন অধ্যায়ের পরিপূর্ণ সাক্ষী। সাধুবাবা ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল প্রশান্তি, কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি রাজা রুদ্রবীরের দিকে তাকিয়ে বললেন, মহারাজ, আজ এই দরবারে যা ঘটেছে তা শুধু এক স্বামী স্ত্রীর মিলনের গল্প নয়, এটা শিক্ষা, সতর্কতা এবং দায়িত্ববোধের দৃষ্টান্ত। এখন আমি আপনাকে তিনটি নসিহত দিয়ে যাচ্ছি। এই রাজ্যের প্রতিটি পুরুষ, প্রতিটি রাজার মনে রাখা উচিত। প্রথম নসিহত, যখন তোমার স্ত্রী অসুস্থ হয় তখন তাকে একা ফেলে রেখো না। সাধুবাবা বললেন, এক নারীর জীবন শুধু সংসার গুছানো নয়, সে তার প্রেম, ত্যাগ, মমতায় তোমার জীবনকে পূর্ণ করে। তার কষ্টের সময়, তার দুর্বলতার সময় তুমি যদি তার পাশে না থাকো, তাহলে তুমি ভালোবাসার যোগ্য নও। পরিবার কেবল সুখে গড়ে না, কষ্টেও গড়ে। দ্বিতীয় নসিহত, যদি কেউ তোমার স্ত্রীর প্রতি মিথ্যে অপবাদ দেয়, তবে সবার বিরুদ্ধে দাঁড়িয়ে তার পাশে থেকো। তিনি বললেন, জীবনের সবচেয়ে কঠিন সময় একজন নারীকে যখন সমাজ প্রশ্ন করে, তখন সে তোমার সাহায্য চায়। যদি তুমি নীরবে সরে যাও, তবে তোমার বিশ্বাস ভেঙে যাবে, ভালোবাসা চূর্ণ হবে। সাহসী পুরুষ সেই যে অন্ধকারেও নিজের স্ত্রীর পাশে থাকে, কারণ সততার আলো চিরকাল জ্বলে। তৃতীয় নসিহত, তোমার স্ত্রীকে কখনোই কোনো অচেনা পুরুষের কাছে একা ফেলে রেখো না, সে যতই বন্ধু বা আত্মীয় হোক। সাধু বাবা গম্ভীর গলায় বললেন, সমাজের রূপ প্রতিনিয়ত বদলায়। বিশ্বাসের অপব্যবহার, ইচ্ছার ওপর জোর, এসব মেনে নেওয়া যায় না। একজন পুরুষের দায়িত্ব সে নিজের ভালোবাসা আর ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করে। সতর্কতা কখনোই অবিশ্বাস নয়, বরং দায়িত্বশীলতার চিহ্ন। সবাই চুপ। রাজা রুদ্রবীর চোখ নামিয়ে বললেন, সাধু বাবা, আপনি শুধু একটি বিচার করেননি, আপনি আমাকে শিখিয়েছেন সিংহাসনের দায়িত্ব কেবল শাসন নয়, ন্যায়ের প্রতীক হওয়া। তিনি দরবারের সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন, আজ থেকে আমার রাজ্যে কোনো গরিব মানুষ আর এমন করে অপমানিত হবে না। মিথ্যা দাওহি, জুলুম আর লোভ, এসবের স্থান নেই রুদ্রপুরে। এরপর রাজা নিজ হাতে হেমন্ত এবং চন্দ্রাকে একজোড়া রূপার বালা উপহার দিলেন, যা ছিল বিশ্বস্ততা এবং ভালোবাসার প্রতীক। রাজসভা করতালি আর জয়ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। সাধু বাবা ধীরে ধীরে সিংহাসন থেকে নেমে এসে দরবার ছেড়ে বেরিয়ে গেলেন। কেউ জানে না তিনি কোথায় গেলেন, তিনি যেন সত্যের প্রতীক হয়ে বাতাসে মিলিয়ে গেলেন। হেমন্ত ও চন্দ্রা ফিরে গেল পাহাড়তলির গ্রামে। অভাব রইল, কষ্ট রইল, বাট এবার পাশে ছিল ভালোবাসা, বিশ্বাস আর সম্মানের শক্ত ভিত্তি। আর সেই দিন থেকে রাজা রুদ্রবীরের রাজ্যে এক কথাই চালু হয়ে গেল, যদি সত্য খুঁজতে চাও, তবে সাধু বাবার ন্যায় বিচারের মতো সাহস রাখতে শিখো।